আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের খুবই ক্রান্তিলগ্ন সময় চলতেছে। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের ফ্রেশ ইমেজের প্রয়োজন রয়েছে এখন রাজনীতি করার জন্য হলেও। সেই ক্ষেত্রে অনেকে চিন্তাভাবনা করে বলতেছিল সাবেক সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনকে আওয়ামী লীগে সংযোজন করা যেতে পারে। এখন ডাক্তার কামাল হোসেনকে যদি রিকোয়েস্ট করে নেত্রী বলে, ডাক্তার কামাল হোসেন আওয়ামী লীগে আসবে, কিন্তু তার তো সেই বয়স নাই, তার বয়স 87। তিনি 1975 সালে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন বাংলাদেশের এবং 1972 সালের নির্বাচনের মধ্যে তিনি সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের। কিন্তু তার অনেক বয়স হয়ে গিয়েছে, তিনি এখন গণফোরামের সভাপতি। আবার আরেকজনের নাম আছে যে মশিউর রহমান মন্টু, তিনি হচ্ছে গণফোরামের সাধারণ সম্পাদক। তিনি ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও ছিলেন সাবেক, এবং কেন্দ্রীয় যুবলীগের চেয়ারম্যানও ছিলেন। কিন্তু আপনার 1992 সালে তিনি আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হন। তারপর আছে সুলতান মনসুর আহমেদ, তিনি অনেক প্রভাবশালী নেতা এবং অনেক ভালো নেতা। তিনি ডাকসুর ভিপিও ছিলেন এবং তিনি বাংলাদেশ ছাত্রলীগের একই সাথে বাংলা ছাত্রলীগের সভাপতিও ছিলেন। তিনিও এবং চৌকস এবং যোগ্য নেতা ছিলেন এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকও ছিলেন তিনি সাবেক, এবং সাবেক এমপিও ছিলেন। কিন্তু নেত্রীর সাথে এক এগারো মনোমালিন্যের কারণে নেত্রী একটু ওনার প্রতি নাখোশ আছে, সেই কারণে তিনি দল থেকে দূরে দূরে আছেন। কিন্তু তাকেও যদি নেত্রী চাই দলের নেতৃত্ব দেওয়ার জন্য, আপনি আসেন আওয়ামী লীগকে নেতৃত্ব দেন, তিনি কিন্তু না করবেন না। কারণ দলের মধ্যে থাকলে অনেক মনোমালিন্য হয়, নেত্রীর সাথে হয়তো একটু দূরত্ব হতে পারে। তার মানে আওয়ামী লীগের যখন দুঃসময় দরকারে আসবে না সেটা কিন্তু নয়, কারণ তিনি আওয়ামী লীগের অনেক বড় বড় পদ ক্যারি করেছে এবং আওয়ামী লীগ থেকে তিনি এমপিও হয়েছিলেন। বেশি দিন আগের কথা না, তিনি আওয়ামী লীগ করেছেন 1/11, মাত্র 15 থেকে 16 বছর আগে। আবার আরেক দিক দিয়ে অনেকে মোটামুটি নিশ্চিত করে বলতেছে যে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে বাংলাদেশ আওয়ামী লীগে নেতৃত্বে আনা প্রয়োজন। পুরা বঙ্গবীর কাদের সিদ্দিকী বঙ্গবন্ধু সমাধির মধ্যে ফুল দিতে গিয়েছে, কোনো আওয়ামী লীগের কোনো নেতা যায় নাই। তিনি কিন্তু বঙ্গবন্ধুকে মনে প্রাণে ভালোবাসে, বঙ্গবন্ধুর আদর্শকে লালন পালন করে। আর জননেত্রী শেখ হাসিনার সাথেও এখন ওনার সম্পর্ক খারাপ না, উনিও যদি এখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আসে সেটা কিন্তু খারাপ হবে না, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে বঙ্গবীর কাদের সিদ্দিকী। ওনাকেও 1999 সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। তিনিও বাংলাদেশ আওয়ামী লীগের অনেক বড় নেতা ছিলেন এবং অনেক অ্যাক্টিভ নেতা ছিলেন, মুক্তিযুদ্ধে তার অনেক ভূমিকা ছিল। সেজন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নাম উপাধি দিয়েছিলেন বঙ্গবীর, সে থেকে সবাই বঙ্গবীর কাদের সিদ্দিকী ডাকে। তারপরে অনেকে কথা বলেন যে সোহেল তাজের কথা, কিন্তু সোহেল তাজ নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে এখন আমার কাছে প্রিপেয়ার্ড মনে হয় না, কারণ তার মধ্যে একটু আবেগী আবেগী কাজ করে। সে কিন্তু সৎ, সে তাজউদ্দিনের ছেলে হিসেবে অনেক সৎ এবং অনেক দূরদর্শী আছে, কিন্তু তার মধ্যে যে রাজনীতিক দূরদর্শিতা সেটা নাই। সে জিনিসটা আমার মধ্যে আমি চিন্তা করলাম তার মধ্যে দেখি নাই। আপনারা কি চিন্তা করেন আমি জানি না। তা না হলে তাকে নেতৃত্বে এনে বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করা যেত। আর বাংলাদেশ ওর মতো ফ্রেশ ইমেজ নেতৃত্ব থাকলে অনেক অ্যাক্টিভও থাকতো। কিন্তু তার কথাবার্তার টিউনে মনে হচ্ছে সে নেতৃত্ব দিতে নাখোশ, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব সে দিবে না বা বাংলাদেশ আওয়ামী লীগে সে আসবে না। কী কারণে আসতে যাচ্ছে না সেটা অনেকে জানেন বা ভিতরের গত অনেক কাহিনী থাকতে পারে। আর নেত্রী তো তার ফ্যামিলিকে অনেক পছন্দ করেন, কারণ তার বোনকেও নেত্রী প্রতিমন্ত্রী বানিয়েছেন আগের মন্ত্রিপরিষদের মধ্যে। সে যদি নেতৃত্বে আসে খারাপ না, কারণ একটা দলে থাকলে অনেক মনোমালিন্য থাকবে, সেই কারণে দলের দুঃসময়ে দূরে থাকতে পারবেন না, তাই না? কারণ নেত্রী যতদিন বাংলাদেশে আসছে না, নেত্রী যে কোনোভাবে কাউকে দায়িত্ব দিতে পারে বা নেত্রী সভাপতি থাকতে পারে, সেক্রেটারি হিসেবে একটা সিনিয়র কাউকে দায়িত্ব দিচ্ছে, আর আওয়ামী লীগের আপনার সাংগঠনিক সম্পাদক, প্রেসিডিয়াম সদস্য এরকম কিছু মানুষকে বানিয়ে দিয়ে একটি মানে সংগঠন চালানোর জন্য প্রক্রিয়া শুরু করতে পারে। কারণ এখন আওয়ামী লীগের যে সংকটটা চলতেছে, সকলেই দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে, সকলেই মামলা খেয়ে পালাতক আছে, আর যারা বাংলাদেশে আছে তারা সকলে জেলে। তো নেতৃত্ব শূন্য হয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো নেতৃত্ব শূন্যটা দূর করার জন্য হলেও এই ধরনের কিছু লোকদেরকে আমরা মানে একটা কমিটি করে দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব সভাপতি উনি থেকে একটা দল পরিচালনা করা দরকার। তাহলে আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ সকলে একটু সুসংগঠিত হবে, রাজনীতি করার প্রক্রিয়া শুরু হবে আবার, না হলে সকলে নির্জীব হয়ে যাবে চুপচাপ থাকলে। তাই আমার নিজের ব্যক্তিগত এটা ধারণা, আমি নিজের ব্যক্তিগত চিন্তা থেকে আপনাদের সাথে এই ব্যাপারটা আলোচনা করেছি। কারণ আপনারাই ভালো জানেন কি হলে ভালো হয়, নেত্রী ভালো জানে কি কি হলে ভালো হয়, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। আর আমাদের কথা দিয়ে তো আর কিছু হবে না, আমাদের জাস্ট চিন্তাধারা থেকে আমরা এই কথাগুলো বলতেছি। আশা করি আপনারা যারা আমার কথাগুলো শুনেছেন ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।